প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি ইদানিং খুব বেশি আস্তাগফিরুল্লাহ পড়ছেন? আপনি কি আপনার জীবনের গুনাহগুলো মোচনের জন্য এবং আল্লাহর নৈকট্য পাওয়ার জন্য দিন রাত তওবা ও ইস্তেগফারে মগ্ন আছেন? কিন্তু আশ্চর্যের বিষয় হল, ইস্তেগফার পড়ার পর আপনার জীবনে এমন কিছু পরিবর্তন আসা শুরু হয়েছে যা দেখে আপনি হয়তো ভয় পাচ্ছেন বা বিচলিত হয়ে পড়ছেন। হয়তো ভাবছেন, আমি তো আল্লাহর কাছে মাফ চাচ্ছি, তাহলে আমার সাথে এমন কেন হচ্ছে? মনে রাখবেন, ইস্তেগফারের শক্তি পাহাড়কেও ধসিয়ে দিতে পারে। আজ আমরা আলোচনা করব, আস্তাগফিরুল্লাহ পড়ার পর যদি আপনার জীবনে এই পাঁচটি লক্ষণ দেখা দেয়, তবে ভয় পাবেন না, বরং আনন্দিত হন, কারণ এগুলো ইশারা দিচ্ছে যে আপনার তওবা কবুল হচ্ছে এবং আপনার জীবনের মোড় ঘুরতে শুরু করেছে। ইস্তেগফারের প্রথম লক্ষণ, মনের অস্থিরতা ও অনুশোচনা। আমরা যখন নিয়মিত আস্তাগফিরুল্লাহ পড়া শুরু করি, তখন আমাদের মনের ভেতর কিছু পরিবর্তন আসতে থাকে। এটি একটি শক্তিশালী আধ্যাত্মিক প্রক্রিয়া। দীর্ঘদিন আয়নায় ধুলো জমলে যেমন নিজের চেহারা দেখা যায় না, তেমনি গুনাহের কারণে আমাদের কলবে বা মনে ময়লা জমে যায়। ইস্তেগফার হল সেই ধুলো মোছার মাধ্যম। যখন আপনি ইস্তেগফার পড়া শুরু করেন, তখন আপনার মনের আয়না পরিষ্কার হতে শুরু করে। ফলে আপনার পুরনো ভুল বা ছোটখাটো গুনাহগুলো আপনার কাছে পাহাড়ের মতো বড় মনে হয়। এই অস্থিরতা কোনো খারাপ লক্ষণ নয়, বরং এটি আপনার মন পবিত্র হওয়ার লক্ষণ। ইস্তেগফার পড়ার সময় শয়তান আপনার মনে ভয় ঢুকিয়ে দিতে চায় যে তুমি তো অনেক বড় গুনাহগার, আল্লাহ তোমাকে মাফ করবেন না। কিন্তু বাস্তবতা হলো এর উল্টো। আপনার পুরনো ভুলের কথা বারবার মনে পড়া এবং বুক ফেটে কান্না আসা প্রমাণ করে যে আপনার ঈমান সজাগ আছে। মৃত মানুষের শরীরে চিমটি কাটলে যেমন ব্যথা পায় না, তেমনি যার ঈমান মৃত সে গুনাহ করলেও দুঃখ পায় না। আপনার কান্না এবং মনের ব্যথা প্রমাণ করে যে আপনার আত্মা বা রূহ জীবিত। বিখ্যাত আলেম ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন, গুনাহের জন্য অনুশোচনাই হল তওবার মূল ভিত্তি। অর্থাৎ মুখে মুখে হাজারবার ইস্তেগফার পড়ার চেয়ে মনে মনে সেই ভুলের জন্য লজ্জিত হওয়া এবং ভেতরে ব্যথা অনুভব করা আল্লাহর কাছে অনেক বেশি মূল্যবান। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তখন তার মনে গুনাহের প্রতি প্রচণ্ড ঘৃণা এবং আল্লাহর প্রতি ভালোবাসা তৈরি করে দেন।
অনেকে এই অস্থিরতা দেখে ইস্তেগফার পড়া ছেড়ে দেন বা নিরাশ হয়ে যান, কিন্তু আপনার উচিত তখন আরও বেশি ধৈর্য ধরা। মনে রাখবেন, মেঘের পরেই যেমন বৃষ্টি হয় এবং আকাশ পরিষ্কার হয়, তেমনি মনের এই অস্থিরতার পরেই আসবে প্রশান্তি বা সাকিনা। এই অবস্থায় ভয় না পেয়ে আরও দৃঢ়তার সাথে পড়ুন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, অর্থাৎ আমি আল্লাহর কাছে ক্ষমা চাইছি এবং তার দিকেই ফিরে আসছি। আপনার মনের ভেতরের এই হাহাকার আসলে আল্লাহর পক্ষ থেকে একটি দাওয়াত। তিনি চাচ্ছেন আপনি কেঁদে তার কাছে নিজের সব বোঝা হালকা করেন। এই অস্থিরতা হল রহমতের বৃষ্টি লাগের গুমোট ভাবের মতো। এরপরেই আপনার মনে এক অদ্ভুত প্রশান্তি নেমে আসবে ইনশাআল্লাহ।
দ্বিতীয় লক্ষণ, ইস্তেগফার ও একাকিত্ব। অনেকের মনে প্রশ্ন জাগে, আমি তো আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, তবে আমার আপন মানুষগুলো কেন পর হয়ে যাচ্ছে? আপনি যখন নিয়মিত ইস্তেগফার করেন, তখন আপনার আত্মিক পরিশুদ্ধি শুরু হয়। আপনার ভেতরকার নূর বা আলো বাড়তে থাকে। এই আধ্যাত্মিক পরিবর্তনের সাথে অনেকের মানসিকতা আর খাপ খায় না। ফলে আল্লাহ তাআলা নিজ কুদরতে আপনার জীবন থেকে এমন সব মানুষকে সরিয়ে দেন যারা আপনার নতুন ও উন্নত সংস্করণের সাথে মানানসই নয়। একটি সুন্দর বাগান গড়তে হলে যেমন মাটি খুঁড়ে আগাছা উপড়ে ফেলতে হয়, ইস্তেগফার আপনার জীবনের বাগানে ঠিক সেই কাজটিই করে। যারা আপনার সময় নষ্ট করছিল, যারা আপনাকে গীবত বা পাপে উৎসাহিত করত, কিংবা যারা আপনার দুনিয়া ও আখেরাতের জন্য ক্ষতিকর ছিল, আল্লাহ তাদের সরিয়ে আপনার চারপাশটা ক্লিন বা পরিষ্কার করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর দ্বীনের ওপর থাকে। আপনি যদি জান্নাতের পথে হাঁটতে চান, তবে জাহান্নামের পথে চলা সঙ্গীরা আপনার জন্য বাধা হয়ে দাঁড়াবে। ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ আপনার সঙ্গী নির্বাচনের মানদণ্ড বদলে দেন। এটি কোনো বিচ্ছেদ নয়, বরং এটি আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে একটি সুরক্ষা কবচ। পুরানো এবং ক্ষতিকর সম্পর্কগুলো না ভাঙলে নতুন ও নেককার মানুষের জন্য আপনার জীবনে জায়গা তৈরি হবে না। আল্লাহ আপনাকে একা করে দিচ্ছেন কারণ তিনি চান আপনি সরাসরি তার সাথে সম্পর্ক গভীর করুন। এরপর তিনি আপনার জীবনে এমন সব মানুষকে পাঠাবেন যারা আপনাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেবে, যাদের সান্নিধ্যে আপনার আমল আরও সুন্দর হবে, যারা আপনার আখেরাতের সফরকে সহজ করে দেবে।
অনেক সময় আমরা ভুল মানুষকে আঁকড়ে ধরে রাখি। ইস্তেগফার করার ফলে আমাদের চোখ খুলে যায় অথবা পরিস্থিতি এমন হয় যে তারা নিজেরাই সরে যায়। একে দুর্ভাগ্য মনে করবেন না। মনে রাখবেন, আল্লাহ আপনার হাত থেকে কাচের টুকরো কেড়ে নিচ্ছেন যাতে আপনার হাতে হীরা তুলে দিতে পারেন। ইস্তেগফার আপনার জীবনের অশুভ বা ক্ষতিকর ছায়াগুলো সরিয়ে আপনাকে আলোর পথে নিয়ে আসে। যদি কেউ চলে যায়, তবে জানবেন তাদের মেয়াদ শেষ এবং আপনার জন্য আরও ভালো কিছু অপেক্ষা করছে। তৃতীয় লক্ষণ, পার্থিব কোনো বড় সুযোগ হাতছাড়া হওয়া। আমরা যখন আল্লাহর পথে ফিরে আসি, তওবা করি, তখন আমরা আশা করি যে সব কিছু অলৌকিকভাবে ভালো হতে শুরু করবে। কিন্তু মাঝে মাঝে ঘটে উল্টোটা। হয়তো কাঙ্ক্ষিত একটি চাকরি হল না, অথবা ব্যবসায় একটা লোকসান হয়ে গেল। তখন শয়তান আমাদের মনে নেতিবাচক চিন্তা ঢুকিয়ে দেয়। আল্লাহ দেখতে চান আপনি কি কেবল পাওয়ার আশায় তওবা করছেন, নাকি সত্যি তাকে ভালোবাসেন বলে ফিরে এসেছেন। যখন কোনো ক্ষতি হয়, তখন আপনি কি আল্লাহর উপর রাগ করছেন, নাকি ধৈর্য ধরে বলছেন আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। এই পরীক্ষাটিই আপনার তওবাকে খাঁটি করে তোলে। আমরা শুধু বর্তমান দেখি, কিন্তু আল্লাহ ভবিষ্যৎ দেখেন। হয়তো ওই চাকরিতে গেলে আপনার উপর এমন কাজের চাপ আসত যে আপনি নামাজ পড়ার সময় পেতেন না। হয়তো ওই ব্যবসায় জড়িয়ে পড়লে আপনি অজান্তেই সুদের মতো হারামে লিপ্ত হতেন। আল্লাহ আপনার তওবা কবুল করেছেন বলেই আপনাকে ওই উজ্জ্বল ধ্বংসের হাত থেকে বাঁচিয়ে দিয়েছেন। একটি পাত্র যদি নোংরা পানি দিয়ে ভরা থাকে, তবে তাতে স্বচ্ছ মধু ঢালা যায় না। আল্লাহ যখন আপনার জীবনের কোনো ভুল দরজা বন্ধ করে দেন, বুঝবেন তিনি আরও বড় এবং কল্যাণময় কোনো দরজা খোলার জন্য জায়গা পরিষ্কার করছেন। পুরানোটি না গেলে নতুনের জন্য জায়গা তৈরি হবে না। সূরা তালাকের সেই বিখ্যাত আয়াত আমাদের শেখায় যে পথ আল্লাহই করে দেবেন, তবে সেই পথটা আপনার মনের মতো নাও হতে পারে। আল্লাহ যখন আপনার কোনো পার্থিব সুযোগ কেড়ে নেন, তার বদলে তিনি আপনাকে তাকওয়া দান করেন। আর এই তাকওয়ার বিনিময়ে তিনি এমন উৎস থেকে রিজিক দেবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার কোনো বড় সুযোগ হাতছাড়া হওয়া মানে আপনার তওবা কবুল হয়নি তা নয়, বরং এর মানে হল আল্লাহ আপনাকে বর্তমানের সাময়িক লাভের চেয়ে ভবিষ্যতের চিরস্থায়ী কল্যাণের দিকে নিয়ে যাচ্ছেন। শয়তানের কুমন্ত্রণায় কান না দিয়ে বিশ্বাস রাখুন, যা হারিয়েছে তার চেয়ে অনেক উত্তম কিছু আল্লাহ আপনার জন্য লিখে রেখেছেন।
চতুর্থ লক্ষণ, ইবাদতে অপার্থিব স্বাদ ও চোখের পানি। অনেকের মনেই প্রশ্ন জাগে, আমি কি সঠিক পথে আছি? এই প্রশ্নের সবচেয়ে মধুর উত্তর হল ইবাদতের সময় আপনার হৃদয়ের অবস্থা। যদি নিচের পরিবর্তনগুলো আপনার সাথে মিলে যায়, তবে বুঝে নিন আপনি এক বিশেষ রহমতের ছায়াতলে আছেন। আগে হয়তো নামাজ পড়তে গেলে মনে হতো কতক্ষণে শেষ হবে, মন এদিক ওদিক ছুটে বেড়াত। কিন্তু এখন এখন নামাজে দাঁড়ালে আপনার মনে হয় আপনি সবচাইতে নিরাপদ আশ্রয়ে আছেন। নামাজ আপনার কাছে কোনো যান্ত্রিক কাজ নয়, বরং পরম প্রিয় সত্তার সাথে একান্তে কথা বলার মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। সেজদা হল বান্দার সাথে আল্লাহর সবচেয়ে কাছের মুহূর্ত। আপনি কি অনুভব করছেন যে সেজদায় যাওয়ার পর আপনার আর মাথা তুলতে ইচ্ছে করছে না? মনে হচ্ছে নিজের সব দুঃখ, সব অভিমান আর সব আকুতি ওই এক সেজদাতেই বিলীন করে দেই। এই যে সেজদাকে আঁকড়ে ধরার তীব্র ইচ্ছা, এটিই হল আল্লাহর সান্নিধ্যের আসল স্বাদ। ইস্তেগফার বা তওবা হল অনেকটা অন্তরের সাবানের মতো। আমরা যখন সাবান দিয়ে ময়লা কাপড় ধুই, তখন কাপড়টি তার আসল উজ্জ্বলতা ফিরে পায়। তেমনি ইস্তেগফার আপনার কলব বা হৃদয় থেকে গুনাহের কালচে দাগগুলো ধুয়ে পরিষ্কার করে দেয়। যখন অন্তর পরিষ্কার হয়ে যায়, তখন সেখানে আল্লাহর ভালোবাসা বা মোহব্বত জায়গা করে নেয়, আর সেই ভালোবাসার আধিক্যেই চোখের কোণে অশ্রু জমা হয়। এই পানি কোনো কষ্টের পানি নয়, এটি হল এক প্রশান্তির অশ্রু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর ভয়ে যে চোখ দিয়ে পানি বের হয়, সেই ব্যক্তির জাহান্নামে যাওয়া তেমন অসম্ভব যেমন দহন করা দুধ স্তনে ফিরিয়ে নেওয়া অসম্ভব। তাই আপনার এই চোখের পানি কোনো সাধারণ বিষয় নয়, এটি হতে পারে আপনার জাহান্নামের আগুন নেভানোর রক্ষা কবচ। আপনার অশ্রু ইশারা করছে যে আরশের মালিক আপনার ডাক শুনেছেন, তিনি আপনার ভাঙা হৃদয়কে কবুল করে নিয়েছেন। এই অনুভূতি ধরে রাখুন, এটি সৌভাগ্যের চূড়ান্ত শিখর। পঞ্চম লক্ষণ, জীবনের ওপর বড় কোনো পরীক্ষা আসা বা মুসিবত আসা। অনেকেই আক্ষেপ করে বলেন, ভাই আমি তো বেশি বেশি ইস্তেগফার পড়া শুরু করলাম যাতে বিপদ কাটে, কিন্তু দেখছি বিপদ তো আরও বাড়ছে, এর কারণ কি?
হাদিসে এসেছে, আল্লাহ যখন কোনো জাতিকে ভালোবাসেন তখন তিনি তাদের পরীক্ষা করেন। ইস্তেগফার করার পর আপনার ওপর পরীক্ষা আসার অর্থ হতে পারে আল্লাহ আপনার প্রতি বিশেষভাবে নজর দিয়েছেন। এটি বিপদের লক্ষণ নয়, বরং আল্লাহর নৈকট্য লাভের একটি সুযোগ। একটি সুন্দর উদাহরণ হল স্বর্ণ। স্বর্ণকে যখন আগুনে পুড়ানো হয় তখন মনে হতে পারে স্বর্ণটি কষ্ট পাচ্ছে বা ধ্বংস হয়ে যাচ্ছে, কিন্তু আসলে আগুনের তাপ তাকে আরও উজ্জ্বল এবং খাঁটি করে তোলে। একইভাবে ইস্তেগফারের পর ছোটখাটো বা বড় পরীক্ষা আপনার ভেতরের সকল অহংকার ও ময়লা ধুয়ে মুছে আপনাকে একজন খাঁটি মুমিন হিসেবে গড়ে তোলে। আপনার জীবনের এই কঠিন সময়টি হতে পারে আপনার অতীতের গুনাহগুলোর কাফফারা। আল্লাহ চান দুনিয়াতেই আপনাকে কষ্টের মাধ্যমে পবিত্র করে দিতে, যাতে আখিরাতে আপনি নিষ্পাপ অবস্থায় তার সামনে দাঁড়াতে পারেন। রাত যত গভীর হয়, ভোরের সূর্য ওঠার সময় তত কাছে আসে। হজরত নূহ আলাইহিসসালাম তার কওমকে বলেছিলেন, তোমরা তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের ওপর অজস্র বৃষ্টিধারা বর্ষণ করবেন এবং তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন। সূরা নূহ দশ। মনে রাখবেন, এই বৃষ্টির আগে মেঘের গর্জন বা ঝড়ো হাওয়া দেখে ঘাবড়ে যাবেন না। এটি আপনার জীবনের বরকতের পূর্বাভাস মাত্র। মনোবল বাড়ানোর জন্য সাময়িক এই পরীক্ষায় ঘাবড়ে যাবেন না, ইস্তেগফার করা ছেড়ে দেবেন না। মনে রাখবেন, বড় পুরস্কার পাওয়ার আগে ছোটখাটো ইন্টারভিউ বা পরীক্ষা দিতেই হয়। আপনার ধৈর্যই আপনাকে সেই প্রতিশ্রুত সাফল্যের দিকে নিয়ে যাবে। প্রিয় দর্শক, ইস্তেগফার বা আস্তাগফিরুল্লাহ হল এমন এক চাবি যা জান্নাতের তালা খুলে দেয়। যদি ওপরের লক্ষণগুলো আপনার জীবনে দেখা যায়, তবে বুঝবেন আল্লাহ আপনাকে নিজের জন্য বেছে নিচ্ছেন। শয়তানের ধোকায় পড়ে আস্তাগফিরুল্লাহ পড়া ছেড়ে দেবেন না। মনে রাখবেন, আল্লাহ তাআলা তওবাকারীকে অত্যন্ত ভালোবাসেন। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করুন, যাই হয়ে যাক, দিনে অন্তত একশো বার হলেও আস্তাগফিরুল্লাহ পড়বেন। আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া পরবর্তী ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্য ভাই বোনদের ঈমান মজবুত করতে সাহায্য করুন। কমেন্টে লিখুন আস্তাগফিরুল্লাহ, যাতে আপনার এই জিকির আপনার আমল নামায় সাক্ষী হয়ে থাকে। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি তওবা করার তৌফিক দান করুন। আমিন।